আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল তৃতীয় বর্ষ পরীক্ষা 2024-এ যারা অংশগ্রহণ করতেছ, তো আজকে তোমাদের যে বিষয়টি সাজেশন দিব, বিষয় হলো ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের সাজেশন। বিষয় কোড হলো 418। তো প্রত্যেকটা বিষয়ের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, ইচ্ছে করলে তোমরা সেই সাজেশনগুলো লক্ষ্য করতে পারো এবং দেখতে পারো। তো এখানে মানবন্টনগুলো দেওয়া রয়েছে। মানবন্টনের পূর্বে একটি কথা বলে নিই, আমাদের স্পেশাল বুলেটিন সাজেশন এবং স্পেশাল গ্রুপে যদি যুক্ত হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সে নাম্বার যোগাযোগ করে স্পেশাল বুলেটিন সাজেশন এবং স্পেশাল গ্রুপে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। তো এখানে দেখো মানবন্টনটা রয়েছে। রচনামূলক প্রশ্ন 4টি প্রশ্ন লিখতে হবে, 4 বিশে 80 নাম্বার, এবং সংক্ষিপ্ত প্রশ্ন 2টি লিখতে হবে, 10 করে 20 নাম্বার, টোটাল 100 নাম্বার। খুব সুন্দর এখানে মানবন্টনটা খুব সহজেই নাম্বারগুলো অর্জন করা যাবে। ইচ্ছা করলে একটু যদি তোমরা ভালো করে পড়ো তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট হবে। তো এখানে দেখতে পাচ্ছ রচনামূলক প্রশ্নাবলী, ইসলাম পরিচিতি থেকে এখানে দেখো 1 নম্বর প্রশ্ন, তারপর 2 নম্বর, 3 নম্বর, তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে মোট, অথবা সহ 4টা প্রশ্ন আছে এখানে। তাওহীদ এবং শিরক থেকে দেখো, তাওহীদ এবং শিরক থেকে একটা, তার পরবর্তীতে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ দুইটা, এই তিনটা অথবা এই তিনটা কিন্তু রয়েছে। তো রিসালাত নবুয়ত থেকে এখানে তোমাদের যে প্রশ্নটা ধরা হয়েছে এই প্রশ্নটা, তার পরবর্তীতে সালাত থেকে তোমাদের যে প্রশ্নটি ধরা হয়েছে, তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি সাওম পর্ব থেকে। সাওম পর্ব এবং জাকাত পর্ব, জাকাত পর্ব থেকে যে প্রশ্নগুলো ধরা হয়েছে, তো এখানে দেখতে পাচ্ছ। তারপরে জিহাদ পর্ব থেকে এই প্রশ্নটা ধরা হয়েছে। তো আশা করি এর ভিতর থেকে কমন থাকবে। আর সংক্ষিপ্ত প্রশ্নবলী কি পড়তে হবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমরা কিছু প্রশ্ন এখানে দিয়ে দিলাম। দেখো যে প্রমাণ করো যে ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার পরবর্তীতে রয়েছে দেখো তাওহীদের প্রকার, নবীগণ নিষ্পাপ হওয়ার সম্পর্কে মনীষীগণের বক্তব্য দলিল সহ উল্লেখ করো, এভাবে কিন্তু প্রশ্নগুলো দেওয়া রয়েছে। তো যে প্রশ্নগুলো এখানে ধরা হয়েছে প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, কোনোটা স্কিপ করার মতো নয়। তো সেজন্য খুব ভালো করে তোমরা প্রিপারেশন নিবে, আর আশা করি এর ভিতর থেকে খুব ভালো কমন থাকবে। যদি তোমরা ভালো করে পড়তে পারো তাহলে এর ভিতর থেকে আশা করি তোমরা যথাযথ কমন পেয়ে যাবে। গত বছরও কিন্তু আমাদের ভালো কমন ছিল। তো প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া হচ্ছে, অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে আসবে আর প্রত্যেকটা বিষয়ের সাজেশন এখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।